আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1 শুরু করব, যেটাকে আমরা বলি কি বীজগণিত শুরু করব। ঠিক আছে, যারা বীজগণিতকে ভয় পাও, যারা বীজগণিতের অঙ্ক শুনলে খুব ভয় লাগে, পারি না, পারবো না, অনেক কঠিন, তাদের জন্য আজকের ক্লাস। অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত করো, আমি তোমাকে শিওরিটি দিচ্ছি যে তোমরা আজকে থেকে বীজগণিত পারবা ইনশাল্লাহ। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। তোমাদের অনুশীলনী 4.1-এ লেখা আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো। এখানে ক নম্বর রাশিটা উঠিয়েছে। এখন সূত্রের সাহায্যে কি, তাহলে সূত্রটা হচ্ছে এই যে দুইটা সূত্রের মাধ্যমে বর্গ নির্ণয় করি। একটা হচ্ছে A plus B whole square equal to কি A square plus A B plus B square, 2ab 2ab। আরেকটা হচ্ছে A minus B whole square equal to A square minus 2ab plus B square. যদি মনে করো যে সূত্র মনে থাকে না, সূত্র কিভাবে আসলো এগুলো বুঝি না, তাহলে তোমাদের জন্য আমার একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো বীজগণিতের basic to advance, zero to hero. এই প্লেলিস্ট থেকে যদি তোমরা এই সূত্রগুলো দেখো, আমি দেখিয়েছি সূত্রগুলো কিভাবে বের করতে হয়, কিভাবে আসে, কিভাবে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে মনে রাখতে পারি, সেই সকল টেকনিক ওখানে দেখানো আছে, তোমরা এই ক্লাসগুলো দেখতে পারো, তাহলে অবশ্যই মনে থাকবে। আর যদি মনে করো যে আমি মুখস্থ করবো, তাহলে তুমি মুখস্থ রাখতে পারো। এই দুটো সূত্র জানলে আমাদের এখানকার অঙ্কটা হয়ে যাবে। তো আমাদের ক নম্বর বলছে যে বর্গ নির্ণয় করো, মানে কি 5a plus 7b এর হলো বর্গ, এর কি বর্গ। তাহলে কিভাবে নির্ণয় করবো আমরা, দেখো যে 5a plus 7b, ভালো করে খেয়াল করো, তার উপরে কি দিব আমরা, হোল স্কয়ার দেবো, কারণ বর্গ মানে কি হোল স্কয়ার। জাস্ট এটার বর্গ নির্ণয় করবো, খুবই সহজ, একবারে পানির মতো সোজা। দেখো এই যে এখানে a plus b whole square আছে না, জাস্ট এই সূত্রটা আমরা এখানে বসাবো। এখানে কি আছে, এ আছে, এখানে বি আছে। জাস্ট মনে করো এই এ এর একটা কি পজিশন হোল্ড করছে, বি একটা কি করছে, পজিশন হোল্ড করছে। এটাকে বলা হয় এটা দ্বিপদী একটা বিস্তৃতি। এটা হলো দুইটা পদ আছে, এখানে একটা পদ, এখানে একটা পদ, বুঝতে পারছো? এই রাশিতে একটা কি দুইটা পদ আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা রাশি বলি আমরা। এই যে এই পদটা আছে এ পদ, এ পদের জায়গায় কি আছে 5a, তুমি মনে মনে ধরে নিবা, এই যে মনে মনে ধরে নিবা ছোট করে ছোট করে, হ্যাঁ এটাকে ধরবা এ, মনে মনে ধরে নিবা এটাকে ধরবা কি বি। মনে মনে লেখা যাবে না, তোমাদের বোঝানোর জন্য আমি ছোট করে হালকা করে লিখতেছি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পরীক্ষায় লেখা যাবে না। তো যখন এ বি ধরবা তাহলে কি করবা, এটাকে এই যে এই সূত্র a plus b whole square সমান সমান কি হয়েছে, a square plus 2ab plus b square, just এটার মতো করবা এটাকে, জাস্ট কি করবা এটার মতো করবা। কিভাবে দেখো এ ছিল, এটাকে কি হয়েছে এখানে এ স্কয়ার হয়েছে, তাহলে এখানে এ আছে, এটাকে কি হয়েছে সূত্র এ স্কয়ার হয়েছে। তাহলে এখন বুঝো এখানে কি আছে এ, এ বলতে কি আছে মানে না 5a, তার মানে তুমি এই এ এর জায়গাতে এই 5 এটা বসায় দিবা, 5a, তারপরে কি দিব আমরা, যে স্কয়ার ছিল যে হোল স্কয়ার দিব। ভালো করে খেয়াল করো, এখানে শুধু এ ছিল এই জন্য এ স্কয়ার হয়েছে, কিন্তু এখানে কি আছে, এখানে 5a আছে, মানে 5a এই জন্য দুইটা, যেহেতু দুইটা একটা সংখ্যা একটা চলক কি আছে গুণ অবস্থায় আছে, জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে কি এটা এ স্কোয়ার হয়েছিল, এখানেও কি এ স্কোয়ার, 5 এ কে আমি কি ধরছি মনে মনে এ ধরছি, তাহলে আমরা বলবো এ স্কোয়ার প্লাস 2, কেন 2? এই যে সূত্রের 2, এটা তো কনস্ট্যান্ট মান, এটা কিন্তু চেঞ্জ হবে না, 2 ইন্টু এ, এখানে কি আছে এ, এটা কোথায় থাকে দেখো তো, এটা কই আছে এখানকার, তার মানে কি 2 এর পরে এইখানকার একটা যে জিনিসটা থাকে সেটা এই পজিশনে বসবে। তাহলে দেখো 2, এইখানে দেখো এ বলতে কি আছে আমাদের 5a আছে, তাহলে আমি এখানে 5a দিলাম। এভাবে গুণ দিতে পারো অথবা এভাবে গুণ দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে গুণ দিয়ে দাও। এরপরে কি আছে বি, বি বলতে কি এই যে এইখানে যেটা থাকে সেটাই তো বি, আর এইখানে যেটা থাকে সেটাই এখানে বসেছে, তার মানে কি এখানে বি আছে, মানে এখানে কি আছে 7b, তার মানে এটা এখানে বসবে 7b, এই তো বসিয়ে দিলাম। এরপরে কি আছে দেখো প্লাস আছে, প্লাস বসাও। এরপরে বি, বি স্কোয়ার, বি বলতে কি এখানে বি বসে, এখানে কি বসছে আমার বি এর জায়গায় 7b বসছে। এরপরে আমি কি করে দেবো হোল স্কোয়ার। জাস্ট পজিশন, কার পজিশন কে হোল্ড করছে এই বিষয়টা খালি বুঝে নাও। দেখো A plus B whole square সমান কি A square plus 2b plus B square, এখানে এ ছিল তারপর স্কোয়ার ছিল, এই জন্য কি 5a আছে, তারপর কি 5 এর উপর স্কোয়ার। এখানে কি 2 ছিল, এই যে 2 বসাইছি, এখানে এ, এ বলতে এ ছিল, কিন্তু এখানে এ বলতে কি আছে আমার 5a আছে, এই জন্য 5a বসিয়েছি। ইন্টু বি বলতে কি আছে আমার 7b আছে, তারপর 7b বসিয়েছি, প্লাস বি স্কোয়ার, আর বি বলতে এখানে কি 7b, তারপরে স্কোয়ার। জাস্ট আমার এখন হয়ে গেছে। এখন খেয়াল করো এই 5a তারপরে কি আছে স্কোয়ার, 5a তারপরে স্কোয়ার, তার মানে 5 এর উপরে স্কোয়ার আছে, এরকমটা আছে যে 5 এর উপরে স্কোয়ার ইন্টু এ এর উপরে স্কোয়ার, আলাদা আলাদাভাবে লিখলে, হ্যাঁ। কারণ মনে করো এটা একটা সাত, এটা ভেতরে আছে, তার উপরে স্কোয়ার, মানে কি দুটার উপরেই একই আছে। তো 5-এর উপরে যদি স্কোয়ার করো তাহলে কত হবে 25, আর এর উপরে স্কোয়ার করলে কি হবে এ স্কোয়ার। এরপর দেখো এখানে গুণ আছে না, এই সংখ্যাগুলো সব গুণ করবা, সংখ্যাগুলো কি করবা গুণ করবা, এই যে এটার সাথে এটা গুণ করো, 5 7 35, 35 দুগুণ কত প্লাস দাও, 35 দুগুণ 70, এই যে এ লিখো এরপরে বি লিখো, 70 এ বি প্লাস 7-এর উপর স্কোয়ার করলে কি 7 গুণ 7, মানে কি 7-এর উপর স্কোয়ার ইকুয়াল টু কি 7 7 49, অথবা 7 গুণ 7 করতে পারো। আর আমরা তো স্কোয়ার মানে জানি ওই যেটার উপরে স্কোয়ার থাকবে যেটার উপরে সেটা কি দুইবার গুণ হবে, ঠিক আছে। এই পাওয়ারগুলো আমি বীজগণিতের বেসিক পর্বগুলোতে শিখিয়েছি। তোমাদের যদি বেসিকে দুর্বল থাকে 6 7 8 যদি ফাঁকি দিয়ে আসো 6 7-এ, তাহলে ওই ক্লাসগুলো তোমাদের জন্য আমি প্লেলিস্টে দিয়ে রেখেছি, তোমরা চ্যানেল থেকে ঘুরে এসে দেখে আসতে পারো। আশা করি তোমরা বীজগণিতে কিছুটা হলেও শিখতে পারবা। তাহলে 7-এর উপর স্কোয়ার করলে কত হয় 49, 49, এরপরে কি বি, তারপরে স্কোয়ার। এই যে এইটাই হয়ে গেল আমার বর্গ নির্ণয়, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। দেখো আরেকবার একটু বুঝাই দিচ্ছি। দেখো বলছে যে 5a plus 7b এর বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে। সূত্র কোনটা? এইটা সূত্র আর এইটা সূত্র, প্লাস থাকলে এটা, মাইনাস থাকলে এটা। যেহেতু প্লাস আছে তাহলে এই সূত্র a plus b whole square equal to a square plus 2ab plus b square, মানে এরকমটা থাকবে, এরকমটা বানাইতে হবে। এখানে এ বলতে 5a আছে আর 7b আছে, আর যেহেতু বর্গ বলছে তারপরে স্কোয়ার করে দিছি।
যেহেতু তারপর সূত্র কি হয় A square plus 2ab plus B square, আর এখানে এ বলতে কি 5a, এই জন্য 5a তার উপরে square plus 2 into a, a বলতে কি আছে এখানে 5a আছে, আমার 5a বসাবো, ইন্টু বি বলতে কি আছে 7b আছে, 7b বসাবো, প্লাস বি স্কোয়ার, আর বি বলতে যেহেতু 7b, তারপর কি 7b bracket দিয়ে তারপর স্কোয়ার বসাবো। কেন ব্র্যাকেট দিয়েছি? কারণ এখানে সংখ্যা আছে একটা, চলক আছে একটা, দুটো গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা হোল স্কোয়ার দিয়েছি। যখন এই দুটো করে থাকবে তখন হোল স্কোয়ার দিবে ব্র্যাকেট দিয়ে। এরপরে 5-এর উপরে স্কোয়ার করলে 25, এর উপরে স্কোয়ার এ স্কোয়ার, কারণ এটা দুটোর উপরেই কি আছে স্কোয়ার আছে এইভাবে। এরপরে দেখো এখানে গুণ আছে না, তাহলে সংখ্যাগুলো গুণ হবে আর চলকগুলো এ আর বি এভাবে থেকে যাবে, গুণ অবস্থায় থেকে যাবে। এরপরে কি এই যে এটার উপরে 7-এর উপরে স্কোয়ার করলাম 49, বি এর উপরে স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে সহজেই আমরা বর্গ নির্ণয় করতে পারবো। আচ্ছা, আমরা যদি এখন খ নম্বরটা করি আরেকটা দেখো, এটা কি বলছে যে 6x plus 3 এটার বর্গ নির্ণয় করতে বলছে, তার মানে কি এটার উপরে বর্গ করে দিব, এই তো বর্গ নির্ণয় বর্গ হয়ে গেল। এখন কি এই 6xকে আমি এ ধরবো আর এই 3কে আমি বি ধরবো, এইটার মতো, হ্যাঁ প্রত্যেকটা একই। তাহলে কি এটা যদি এ হয় তার মানে কি এ স্কোয়ার 6x তার উপরে স্কোয়ার, এটা এ স্কোয়ার হলো, প্লাস 2 ইন্টু এ, এ বলতে কি 6x into B, B বলতে কি 3। কারণ দেখো হোল্ড করছে কার জায়গা, প্রথমে এ বসে তারপরে বি বসে, এই এর জায়গাটা হোল্ড করছে এখানে 6x আর বি এর জায়গাটা হোল্ড করতেছে এখানে 3। জাস্ট এইখানে যেহেতু জায়গা হোল্ড করছে এইখানেও জায়গাটা কি করবে তারাই হোল্ড করবে, জাস্ট ওই পজিশনে এইগুলো বসিয়ে দাও। দেখো এ এর জায়গায় আমি 6x বসাইছি, কেন এখানে এর জায়গায় 6x আছে, প্লাস দেখো 2 কিন্তু চেঞ্জ হবে না, 2 বসাইছি, চিহ্ন কোনো চেঞ্জ হচ্ছে না, হবে না কিন্তু। এরপর দেখো এ বসছে আর এখানে এর জায়গায় 6x, এই যে এ বসাই দিলাম, গুণ বি বসছে, বি এর জায়গায় 3 আছে, যে বি 3 বসাই দিলাম, প্লাস বি স্কোয়ার, আর এখানে কি আছে বি বলতে 3 আছে, বি এর জায়গায় 3 আছে, 3 তারপরে কি দেবো স্কোয়ার দেবো। আচ্ছা প্রশ্ন করতে পারো যে এখানে ব্র্যাকেট দিলাম না কেন, ব্র্যাকেট দিলে হবে না দিলেও হবে, কারণ এখানে কি আছে শুধু 3 আছে, এর সাথে এ বি কিচ্ছু নাই, এখানে কিন্তু ব্র্যাকেট দিয়েছি আমি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। দেখো তাহলে কি হচ্ছে এখানে, দেখো এখানে লিখলে হবে নিচে লিখলে হবে, 6-এর উপর স্কোয়ার করলে কত হয়, এখানে লিখি তোমাদের বুঝতে সমস্যা হবে, 6 আর 6 গুণ করো 36, আর এক্স এর উপর স্কোয়ার করলে কত হবে এক্স স্কোয়ার, প্লাস এখানে সংখ্যাগুলো গুণ করো 3 6 18, 18 দুগুণ কত 36, এই যে এক্স, বুঝতে পারছো এইভাবে থাকবে কিন্তু এখানে, প্লাস 3-এর উপর স্কোয়ার করলে কত হবে 9, এখানকার অ্যান্সারটা হচ্ছে এটা। এইভাবে আমরা সহজেই অঙ্কগুলো করতে পারবো। আশা করি বিষয়টা তোমরা বুঝতেছো। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলকে কি করবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, যা ইচ্ছা তাই করবা, কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, এরকম মজার মজার ক্লাস পেতে চাইলে। তাহলে আমরা পরের ক্লাসগুলো আগামী পর্ব করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।